নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। আজ আমি লেট জিহাদ করিনি, সঠিক টাইমে এসেছি মোটামুটি। তো যাই হোক, যারা আমাদের চ্যানেলে নতুন নতুন দর্শক, তাদের কাছে রিকোয়েস্ট হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ইউপিআই আইডি দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে, যদি পারেন তো প্লিজ সাপোর্ট করবেন। তো আজকে আমরা যে টপিকে লাইভ স্ট্রিমিং করতে এসেছি, তো সেই টপিকটা হলো মহিলাদের উপর, পশ্চিমবঙ্গের মহিলা, নারী শক্তি, মহিলা কর্মী, যারা গ্রাসরুট লেভেল অবধি কাজ করে। আপনি অবভিয়াসলি হেলথ ওয়ার্কার্স, আশা কর্মী, যাদের ব্যাপারে কথা বলছি তারা হচ্ছে আশাকর্মী, হেলথ ওয়ার্কার্স। মানে ভ্যাকসিনেশন থেকে শুরু করে সে পলি পোলিওর ভ্যাকসিনেশন হোক, আদার্স ভ্যাকসিনেশন হোক, আপনার বাচ্চার যে সমস্ত বড় হওয়ার পর যে ভ্যাকসিন লাগে, ইভেন আপনি প্রেগনেন্ট হওয়ার পর আপনার রুটিন, আপনার খেয়াল রাখা, এই সমস্ত জিনিস আশাকর্মীরা করে থাকে, গ্রাউন্ড লেভেল ওয়ার্কার্স। সো তাদের এক ডিমান্ড ছিল বেশ বহুদিন ধরে যে তারা খুব অল্প পারিশ্রমিকে কাজ করছে, তাদেরকে যে টাকাটা দেওয়া হয় রাজ্যের তরফ থেকে সেটা খুব কম, পাঁচ হাজার টাকা দেওয়া হয়। ওকে, এই পাঁচ হাজার টাকাতে কিন্তু সংসার চলে না, কারোর সংসারই চলে না। আপনিই বলুন, পাঁচ হাজার টাকাতে এই বর্তমান মানে ভারতবর্ষের যেটা দ্রব্যমূল্যের দাম বা যেরকম খরচা, তাতে কি পাঁচ হাজার টাকায় সংসার চলবে? একদমই না। তো তাদের একটা বহুদিনের ডিমান্ড ছিল এবং তারা ডিমান্ড করে আসছিল যে তাদেরকে স্যালারি হাইক করতে হবে। ওকে, এবং রাজ্য সরকারকে এই নিয়ে বহুবার তারা জানিয়েওছে, কিন্তু সেরকম ভাবে কোনো ঘটনার কোনো সুরাহা হয়নি। তো শেষ অবধি কি হলো, আমরা দেখলাম যে এবার রাস্তায় নামলো আশাকর্মীরা। রাস্তায় যখন আশাকর্মীরা নামছে তখন শুধুমাত্র এটা নয় যে কোনো একটা পার্টিকুলার জেলা থেকে বা কোনো একটা জায়গা থেকে নামছে তা নয়, পুরো পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আশাকর্মীরা সমবেত হয়ে আহ আপনার মনে হয় স্বাস্থ্য ভবনের দিকে এগোচ্ছিল, মানে শিয়ালদা স্টেশন থেকে মনে হয় রুটটা ছিল স্বাস্থ্য ভবনের দিকে। ওকে, এবং আমি দেখাচ্ছি তারপরে পরে ডেভেলপমেন্ট গুলো কি হয়েছে সব আমি দেখাচ্ছি। আমি প্রথমে আপনাদেরকে ভিডিও দেখিয়ে নিই, আহ তো তাহলে সুবিধা হবে। দেখুন, দেখতে পাচ্ছেন শয়ে শয়ে নয়, হাজারে হাজারে আশা কর্মীরা হুম তাদের ড্রেস পরেই, ইউনিফর্ম পরেই ইয়েতে যাচ্ছে।
দেখলেন? এখানে আমি যদি একটু ফাস্ট ফরওয়ার্ড করি এবং যদি ব্যানারটা দেখি, এটা কি স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযান লেখা আছে, দেখতে পাচ্ছেন? এই যে ফেস্টুনই বলে মনে হয়, হুম, ব্যানার যাই হোক। তো সেখানে বলছে একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, একুশে জানুয়ারি মানে আজকে। তো স্বাস্থ্য ভবন ঘেরাও কর্মসূচি হচ্ছে। কেন স্বাস্থ্য ভবনকে ঘেরাও করতে হচ্ছে? কারণ রাজ্য সরকারকে বারবার বারবার বলেও কোনো সুরাহা হয়নি, রাজ্য সরকার কানে কথা তোলেনি। ওকে, কিন্তু এই কর্মীদের যোগ্য পারিশ্রমিক বা সাম্মানিক দিচ্ছে না। এদিকে যদি বাইরের রাজ্যে যদি কোনো শ্রমিকের উপর কোনো আগা ইয়ে হচ্ছে, মুসলমানদের উপরে, মানে মুসলমান যে সমস্ত পরিযায়ী শ্রমিক আছে, হিন্দু নয়, মুসলমান পরিযায়ী শ্রমিকের উপরে যদি কোনো অ্যাটাক হচ্ছে বা কি কিছু হচ্ছে, তো তাহলে তাদেরকে কম্পেনসেট করার জন্য দৌড়ে পৌঁছে যাচ্ছে। ওকে, তো এই ছিল কর্মসূচি এবং এরকম ভাবে কলকাতার রাজপথে হাজার হাজার আশা কর্মীরা এরকম ভাবে এগিয়ে যাচ্ছিল স্বাস্থ্য ভবনের দিকে। ওকে, ওকে, এরপর কি হলো, এই পিসফুল প্রোটেস্টকে, অবভিয়াসলি শান্তিপূর্ণ প্রোটেস্ট, ওয়াকফ আন্দোলনের মতো প্রোটেস্ট তো নয় যেখানে হিন্দুদের ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, হ্যাঁ, মানে হরগোবিন্দ দাস বা তার ছেলের মতো তাদেরকে মেরে ফেলা হচ্ছে বা আপনার দোকানপাট জ্বালিয়ে দেওয়া হচ্ছে। হুম, এটা বেলডাঙ্গাও নয়, এটা মুর্শিদাবাদও নয়, এবং এগুলো জিহাদিও নয়, ঠিক আছে? সো পিসফুল প্রোটেস্ট ছিল। কিন্তু কি হলো যে পশ্চিমবঙ্গের সিএম একজন মহিলা মুখ্যমন্ত্রী, একজন নারী, এবং অবভিয়াসলি হোম মিনিস্টার মানে গৃহমন্ত্রীও একজন নারী, অবভিয়াসলি সেটা মমতা ব্যানার্জি, উনিই মুখ্যমন্ত্রী, উনিই গৃহমন্ত্রী, এবং উনি আবার ওনার কাছে স্বাস্থ্য দপ্তর আছে, ঠিক আছে? তো হেলথ মিনিস্টারও উনি। তো একজন নারী যিনি মুখ্যমন্ত্রী, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী এবং যিনি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, তিনি সেই রাজ্যেরই স্বাস্থ্যকর্মী যারা একদম গ্রাউন্ড লেভেল অবধি গিয়ে পৌঁছে পৌঁছে মানুষের কাছে পৌঁছায়, ভ্যাকসিনেশন করে, বাকি সমস্ত মানে রোজগার যে সমস্ত প্রবলেমস থাকে বা স্বাস্থ্য রিলেটেড যে ইস্যুস আছে সেগুলোকে অ্যাড্রেস করে, সেই কর্মীদের উপর কিরকম ভাবে মানে তাদেরকে কাউন্টার, তাদের পিসফুল প্রোটেস্টকে কিভাবে থামাচ্ছে দেখুন, যেন তারা কোনো ক্রিমিনাল, কোনো ক্রাইম করতে এসছে, যেন কোনো দাঙ্গা লাগাতে এসছে, সেরকম ভাবে তাদেরকে ক্রিমিনালের মতো ট্রিট করছে। দেখুন দেখুন এরা কিন্তু নিরীহ মহিলা, এদের হাতে কোনো অস্ত্র নেই, কিছু নেই। মহিলাদেরকে আটকানোর জন্য এত বড় বড় ব্যারিকেডিং করে রেখেছে কলকাতা পুলিশ, মমতা ব্যানার্জির আন্ডারে চটিচাটা পুলিশ। আর মহিলা কর্মী কিচ্ছু নেই, এরা স্বাস্থ্যকর্মী, তাদেরকে আটকানোর জন্য এই সমস্ত করছে। আর আমরা দেখতে পাচ্ছি যে যখন এসআইআর এর শুনানির যে অফিস, এসডিও অফিস জ্বালাচ্ছে লালবাগে, বা যখন দেখছি ফারাক্কাতে যখন এসডিও অফিস জ্বালাচ্ছে এসআইআর এর শুনানিতে, বা যখন আহ শামশেরগঞ্জ ধুলিয়ানে যখন দাঙ্গা করছে জিহাদিরা, তখন পুলিশ লুকাচ্ছে, সেখানে পালাচ্ছে, সেখানে নেই পুলিশ। যখন বেলডাঙ্গাতে হুম ওই এনএইচ টুয়েলভ আটকাচ্ছে, বা বেলডাঙ্গাতে ওই রেলওয়ের উপরে চাকা জ্যাম করছে বা ওর উপর ট্রেন থামাচ্ছে, তখন পুলিশ ওখানে নীরব দর্শক দাঁড়িয়ে থাকছে। আমরা দেখতে পাচ্ছি এই মহিলা কর্মীদেরকে, এই স্বাস্থ্যকর্মীদেরকে আটকানোর জন্য এই সমস্ত করছে, আর পুলিশের চোখের সামনে যখন রিপোর্টারদেরকে পেটানো হচ্ছে, জি চব্বিশ ঘন্টার একজন মহিলা রিপোর্টারকে পেটানো হচ্ছে, রিপাবলিক বাংলা রিপোর্টারকে পেটানো হচ্ছে, এবিপি আনন্দ রিপোর্টারকে পেটানো হচ্ছে, তখন নীরব দর্শক, পুলিশ চুপচাপ দেখছে, কিচ্ছু করে না, দাঁড়িয়ে আছে অথচ চুপচাপ দেখছে। পুলিশ শামশেরগঞ্জের দাঙ্গাতে গিয়ে দোকানের তলে লুকাচ্ছে, আর এখানে দেখাবে বীরত্ব। যেমন ভাবে পুলিশ ওই চাকরিহারা যে সমস্ত শিক্ষক আছে তারা যে প্রোটেস্ট করছে শিক্ষা শিক্ষা ভবনের সামনেই মনে হয়, তো তাদের উপর যেরকম ভাবে লাঠি চার্জ করে, বুট দিয়ে বুট দিয়ে লাথি মারে, জুতোর তলে রাখে, হম কেমন বীরত্ব দেখায় পুলিশ, সেই একইভাবে নিরীহ মহিলা কর্মী যারা স্বাস্থ্যকর্মী তাদের সঙ্গে এরকম ভাবে ট্রিটমেন্ট করছে যেন তারা কোনো ক্রিমিনাল। ওকে, তো সেরকমই দেখাচ্ছে দেখুন, একজন নারী হয়ে অপর নারীকে কিরকম ভাবে ক্রিমিনালের মতো ট্রিট করছে বা অসম্মান করছে দেখুন। এবং এদের যে ডিমান্ড সেটা যে খুব একটা অনর্থক কিছু নয়, খুব একটা নয়, একদমই অনর্থক নয় বা অযাচিত নয়। কি বলছে তারা? তারা সারা বছর কাজ করে, সারা মানে সপ্তাহ এবং সারা মাস কাজ করে, দিয়ে মাসের শেষে পাঁচটি হাজার টাকা পায়। পাঁচ হাজার টাকাতে কি হয় আপনি বলুন? পাঁচ হাজার টাকা করে যদি হয়, মানে মোটামুটি যদি আপনি তিরিশ দিনের গড়ে দেখেন তো তাহলে হচ্ছে দেড়শো টাকা করে, পনেরো তিন পঁয়তাল্লিশ, দেড়শো কি একশো সত্তর টাকা করে হয়তো হবে, একশো ষাট সত্তর টাকা পার ডে। পশ্চিমবঙ্গে একজন লেবারের মিনিমাম স্যালারি হচ্ছে পাঁচশো টাকা। আপনি যদি কলকাতাতে কোনো লেবার নিতে চান, বা কলকাতা ছাড়ুন যে কোনো জায়গায়, ইভেন ধানের ক্ষেতে যে সমস্ত লেবাররা কাজ করে, হুম, যারা মজদুরি করে, যারা ধান পোতে, ধান কাটে, হ্যাঁ, বা এই সমস্ত কাজকর্ম করে, সেই সমস্ত লেবারদেরও মানে পারিশ্রমিক হচ্ছে পাঁচশো টাকা। আর অথচ আশাকর্মী একজন আহ রাজ্য সরকারেরই কর্মী, যারা স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যুক্ত আছে, যারা কাজ করছে, তাদের কতটুকু পারিশ্রমিক? দিনে একশো ষাট থেকে সত্তর টাকা। এতে সংসার চলে? এক হাজার টাকার আহ লক্ষ্মীর ভান্ডার আর সঙ্গে পাঁচ হাজার টাকার এই পারিশ্রমিক দিয়ে সংসার চলবে কি? তাও আবার দেখুন, এই যারা আশাকর্মী না, তাদেরকে গ্রাউন্ড লেভেলে কাজ করতে হয়, মানে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে কাজ করতে হয়, পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে, গ্রামে গ্রামে ঘুরে ঘুরে কাজ করতে হয়। সো গ্রাউন্ড লেভেলে গিয়ে যখন আপনি কাজ করবেন, তখন আপনার যাওয়া আসা খরচা, আপনার ট্রান্সপোর্টের খরচা, সবকিছুই অনেক বেশি, আপনাকে খাটনিও হয় অনেক বেশি। বাট স্টিল একজন সিএম আছেন যিনি মহিলা সিএম, তো তার আন্ডারে এই সমস্ত হওয়াটা স্বাভাবিক। আচ্ছা, এর কথা তো পরে আসছি। এবার এই যে এই যে প্রোটেস্ট, এই প্রোটেস্টের উপর পুলিশের পুলিশ কি করলো, এই প্রোটেস্টকে থামানোর জন্য মানে বিরাট ব্যাপার স্যাপার, দেখতেই তো পেলেন, ব্যারিকেডিং করলো, তারপর তাদেরকে ডিটেন করলো, তাদেরকে গ্রেপ্তার করলো, এই সমস্ত জিনিস পুলিশ করলো। ওকে, এবার আপনি দেখুন, শুধুমাত্র তাই করেনি, আহ দক্ষিণ চব্বিশ পরগনা, মনে হয় দক্ষিণ চব্বিশ পরগনা কি উত্তর চব্বিশ পরগনা, সরি উত্তর দিনাজপুরে, হুম, এটা দেখুন, মিনতি সরকার, মিনতি সরকার হচ্ছে আশা ওয়ার্কস ওয়ার্কার্স ইউনিয়ন ইউনিয়নের সেক্রেটারি, ঠিক আছে, উত্তর দিনাজপুর জেলার, দেখতে পাচ্ছেন, উত্তর দিনাজপুর জেলার আশা ওয়ার্কার্স ইউনিয়নের সভাপতি।
উনি কি করছিলেন, উনি এই প্রোটেস্টে পার্টিসিপেট করার জন্য উনি বেরোচ্ছিলেন, হুম, যেখানে স্বাস্থ্য ভবন ঘেরাও করা হবে এই কর্মসূচিতে অংশগ্রহণের জন্য ঘর থেকে বেরোচ্ছিলেন। তো উনি ছাড়াও মাধবীলতা পাল একজন আছেন, যিনি হচ্ছেন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ওই একই ইউনিয়নের। তো তারা যখন সকালবেলায় বা মনে হয় তার আগের দিন যখন বেরোতে যান, তো তার বাড়িতে কমপক্ষে পঁচিশ জন পুলিশ অফিসার এসে তাদের সঙ্গে কি করে বা সেটা তাদের মুখেই শুনুন, নিজেই বলছেন, দেখুন।
জন্য, তার জন্যই আমরা টিকিট টিকিট কেটেছিলাম যে আজকে স্বাস্থ্য ভবনে যাব। আটটার সময় যখন আমি রেডি হই তখন পঁচিশ জন বড়বাবু সমেত পঁচিশ জন লেডিস এবং সিভিক দিয়ে আমার বাড়ি ঘেরাও করে দিছে, আমাকে বাড়ি থেকে বের হতে দেবে না, কারণ আমি একজন আশাকর্মী এবং উত্তর দিনাজপুর জেলার সেক্রেটারি আমি, যে মিনতি সরকার, সেজন্য আমাকে আটক করেছে। এবং সভাপতি যে মাধবীলতা পাল তাকেও আটক করেছে। তার বাড়িতে পঞ্চাশ জন, আমার বাড়িতে পঞ্চাশ জন লোক করা হয়েছে। মানে প্রশাসনের আর কোনো কাজ নাই, এই দুইজনকে আটকানো হচ্ছে মেন দায়িত্ব। আমি যে টিকিটটা কাটলাম, আমার টিকিটটা যে নষ্ট হলো, যাওয়াটা বন্ধ হলো, এটা করার কারণটাই আমি বুঝতে পারলাম না। আমি আমাকে বললাম যে তাহলে আটটার সময় যখন বললাম তখন যে তাহলে আমাকে অ্যারেস্ট করেন, আমার যদি অন্যায় থাকে, একটা আন্দোলন করা যদি আমার অন্যায় থাকে তাহলে আমাকে অ্যারেস্ট করুন। অ্যারেস্ট উনি করবেন না, তাই আপনি তো ক্রিমিনাল না, আপনাকে অ্যারেস্ট করা যাবে না, তাহলে আমাকে যেতে দিন। বলে না, যেতে দিব না। কেন যেতে দিবেন না? মুখে কুলো এঁকে বসে আছে, কোনো কথা ওনারা বলছেন না, খালি ব্যারিকেড করে আমাকে এদিকেও ঘুরতে দিবেন এদিকেও ঘুরতে দেবেন, চারদিকে ব্যারিকেড করে দাঁড়িয়ে গেছে। এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে, আমি বাড়ির বাইরে যেতে পারছি না। মা
মূলত
আমার লাইফ চলছে, চলে আসো।
আপনি ভাবুন, মিনতি সরকার নিজের মুখে বললেন যে উনি আশা ওয়ার্কার্স ইউনিয়নের সেক্রেটারি, উনি যখন ঘর থেকে বেরোতে যাচ্ছেন ওনাকে বেরোতে দিচ্ছে না, পঁচিশ জন কুড়ি পঁচিশ জন পুলিশ কর্মী এসে ওনাকে নজরবন্দি করেছে। ওনা উনি বেরোতে, উনি যখন বলছেন যে যদি আমি কোনো, আমি প্রোটেস্টই তো করতে চাইছি, প্রতিবাদ করতে চাইছি, এটা তো কোনো আহ মানে ইয়ে নিয়ম বিরুদ্ধেও কাজ নয়, দেশ বিরুদ্ধেও কাজ নয়, কোনো কিছুই নয়। সো প্রোটেস্ট তো আমি করতেই পারি, এটা আমার সাংবিধানিক অধিকার, এই দেশের যে কোনো নাগরিক প্রতিবাদ করতেই পারে। তো তা কেন করতে দেওয়া হচ্ছে? তো তাতে বলা হচ্ছে যে না, করতে দেওয়া হবে না। কেন? কোনো উত্তর নেই। তো তখন বলা হচ্ছে আচ্ছা যদি আপনার মনে হয় আমি ক্রাইম করেছি তো তাহলে আমাকে অ্যারেস্ট করুন। তা বলছে না, আমরা সে তো করতে পারবো না। সত্যিই করতে পারবে না, কারণ ওনার ক্রাইমটা কি? উনি কোনো ক্রাইমই তো করেননি, তো ওনাকে অ্যারেস্ট করবে কিভাবে? লিগ্যাল গ্রাউন্ড তো কিছু নেই। ওটা ওই যে চটি চটি চাটা পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ। হুম, মানে পুরো দেশে অনেক ঢেক ঢেক পুলিশ আছে, প্রত্যেক রাজ্যের পুলিশ আছে, কিন্তু এমন মানে বেহায়া নির্লজ্জ পুলিশ আমার মনে হয় দেখা নেই। হাইকোর্টের কাছে এত প্রতিদিন রোজ এত ভৎসনা খায়, মানে কলকাতা হাইকোর্ট এত ভৎসনা করে এই কলকাতা পুলিশকে, রাজ্য পুলিশকে, তারপরেও কোনো লজ্জা নেই, না সামান্য ন্যূনতম কোনো আত্মসম্মান বোধ আছে, না একটা অর্গানাইজেশন বা একটা ডিপার্টমেন্টাল কোনো প্রাইড বলে কোনো ব্যাপার আছে। আমি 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 জানি না, আমি সিরিয়াসলি মনে করি যে আচ্ছা এদের সিরিয়াসলি কোনো চামড়াতে লাগে না, সিরিয়াসলি এদের এদের চামড়া কি এতটাই মোটা হয়ে গেছে? প্রত্যেকটা ডিপার্টমেন্টের না একটা রেপুটেশন বলে থাকে। যদি ভারতের কোনো কোনো পুলিশ আছে, মানে প্রত্যেক রাজ্যেই তো পুলিশ আছে, প্রত্যেক পুলিশ ডিপার্টমেন্ট অ্যাটলিস্ট অল্প হলেও মানে যদি মানে একটা ইয়ে থাকে যে নিজের ডিপার্টমেন্টের প্রতি একটা চেহারা বা একটা ইমেজ একটা প্রোটেক্ট করার ব্যাপার থাকে। কোনো অর্গানাইজেশন চায় না যে তার অর্গানাইজেশনের ইমেজ এরকম ভাবে বা তার ডিপার্টমেন্টের ইমেজ এভাবে খারাপ হবে। আমার তো মনে হয় একদম তলানিতে পুরো দেশের মধ্যে সব থেকে যদি নিকৃষ্ট কারো কোনো পুলিশ আছে বা যদি নিকৃষ্ট কোনো কারো ইমেজ আছে কোনো পুলিশের, কোনো রাজ্যের পুলিশের যদি সব থেকে খারাপ ইমেজ, তো তাহলে আমার মনে হয় সেটা কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের। এই পুরো দেশে এত বাজে ছবি, এত বাজে ইমেজ কেউ নেই, এবং তার জন্য শুধুমাত্র দায়ী ওরা নিজে। কোনো সম্মানবোধ নেই, কোনো সম্মানবোধ নেই। কলকাতা হাইকোর্ট এত গালিগালাজ করে, গালিগালাজ বলতে আমি আক্ষরিক অর্থে বলছি, গালিগালাজ বলতে আমি ভৎসনার কথা বলছি, তাদেরকে তিরস্কার করার কথা বলছি। এত তিরস্কার করে কলকাতা পুলিশকে আমাদের কলকাতা হাইকোর্ট বা পশ্চিমবঙ্গ পুলিশকে, তারপরেও বিন্দু মাত্র লজ্জা নেই, লজ্জার কোনো রেশ নেই। মানে পুরো হচ্ছে মানে পার্টি চালাচ্ছে। It's like কি কলকাতা পুলিশকে বা পশ্চিমবঙ্গ পুলিশকে নিজেদের থানা থেকে বা পুলিশের দপ্তর থেকে কাজ না করে টিএমসির পার্টি অফিস থেকে অপারেট করাটাই বেটার, এরকম টাইপের। লজ্জাও নেই, কিচ্ছু নেই, কোনো কিছু নেই। সেই হাইকোর্ট বলুক বা সুপ্রিম কোর্ট ভর্ৎসনা করুক, তিরস্কার করুক, কোনো কিছুতে যায় আসে না। আমি ভাবি সিরিয়াসলি এদের যে ডিজিপি, আও সরি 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 আমার বলা ভুল হয়ে গেছে, যে ডিজেপি, যে রাজ্যের পুলিশের ডিজিপি হচ্ছে রাজীব কুমার, সেখানে ডিপার্টমেন্টাল প্রাইডের কথা আর আমি কি বলবো, ডিপার্টমেন্টের মানে সম্মানের কথা আমি আর কি বলবো। আমারই ভুল, আমার ভুল, ভুল হয়েছে, সরি। রাজীব কুমার যার যার যে পুলিশের ডিজিপি, সেই পুলিশের ডিপার্টমেন্টাল প্রাইড ভগবান জানে, আপনারাও জানেন বেটার। যাই হোক, কলকাতা পুলিশ তো থাকবেই, এই সমস্ত জিনিস হবে আর কলকাতা পুলিশ হবে না। আর এ হচ্ছে এই, আমি আর কি বলবো, মানে আমার তো বলতে অনেক কিছু ইচ্ছা হয়, যাই হোক আপনারা নিজেই শুনুন।
Suddenly we heard,
এনার নাম হচ্ছে কুখ্যাত ডিসিপি ইন্দিরা মুখার্জি। কি বলছেন শুনুন।
as far as this particular location is concerned, we were not aware of any program that was being conducted. We had no prior intimation. Suddenly we heard that two thousand five hundred women have uh, started, you know, walking towards Esplanade. So finding no other alternative and with no prior intimation, we have asked them to stand here for the time being. We have not got any information from them as to what they want to do next. If they tell us, then we can try to facilitate. As of now, this program is something that is uh, that has come to Central Division completely out of the blue. And because we have seen that they have blocked the entire traffic from Sealdah to Dharmatala, we have stopped them here to ensure that further traffic obstruction in the heart of the city at the Esplanade is not caused.
তো উনি যেটা বললেন, ডিসিপি ইন্দিরা মুখার্জি বললেন যে আশা ওয়ার্কার্স ইউনিয়নের এই যে প্রোটেস্ট, তার ব্যাপারে আগে থেকে ওনাদের কাছে কোনো রকম কোনো সংযোগ করা হয়নি বা ওনার এই সমস্ত ব্যাপারে ওনাদের কোনো আইডিয়া ছিল না, ওনারা জানতেন না। তো হঠাৎ করে এই আশা ওয়ার্কার্সরা এসে মানে ধর্মতলার দিকে এগোচ্ছিল এবং তাতে এরকম ভাবে ট্রাফিক ব্লক করার জন্য এবং এই সমস্ত জিনিসের জন্য হুম তাদেরকে বাধা দেওয়া হয় এবং এই সমস্ত মানে সেম ইউজুয়াল যেগুলো ফর্ম কি বলবো ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজে যে সমস্ত উত্তর দেওয়া হয় সে। আচ্ছা, এই আমি যখন বলছি যে ডিসিপি ইন্দিরা মুখার্জি কুখ্যাত, কুখ্যাত মানে ইনি হচ্ছেন সেই যিনি অভয়াকাণ্ডে না প্রেস কনফারেন্সে মিথ্যা কথা বলেছিলেন লাইভ। আপনি ভাবুন, আরজিকর রেপ কেসের যে ইয়ে হয়েছিল এক প্রেস কনফারেন্সে উনি লাইভ মিথ্যা কথা বলেছিলেন। আমি মানে প্রমাণ ছাড়া কথা বলতে আসি না, দেখাচ্ছি, নয়তো আবার এক্ষুনি আমার পিছনে পাঠাবেন না লোকজন। এই ইন্দিরা জয়সিং, জয়সিং বারবার চলে আসে মুখে, ইন্দিরা জয়সিং বেরিয়ে যায়, মানে ইন্দিরা মুখার্জি, যাই হোক, জয়সিং ইনফেমাস লোক, যাই হোক, মানু মহিলা। এখানে দেখুন, nobody entered area who was not authorised, D C P Central Indira Mukherjee on Kolkata of Kolkata Police. R G Kar কাণ্ডে D C P Central Indira Mukherjee press কনফারেন্সে বলেছিলেন যে ওই যে ক্রাইম সিন বা ক্রাইম প্লেস যেখানে অভয়াকে ধর্ষণ করা হয়েছিল সেই জায়গাতে এমন কেউ ঢোকেনি যারা অথরাইজড নয়। ওকে, উনি বলেছিলেন যে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া বা নিউজ চ্যানেলে এরকম ভিডিও ঘুরছে বা ফটো ঘুরছে যেখানে দেখা যাচ্ছে সে সেমিনার হলের মধ্যে অনেক লোকজন ঢুকে আছে, তো এই সমস্ত কথা ফেক বা ইয়ে এগুলো মিসইনফর্ম, হ্যাঁ এরকম কিছু ঢোকেনি, উনি এরকম বলেছিলেন। তারপর কি দেখতে পেলাম, C B I probing tampering of evidence in R G Kar rape murder case. আপনি যদি ডিটেলে পড়েন তো তাহলে এটাও দেখতে পাবেন যে সিবিআই এটাও বলেছে যে ওই যে ক্রাইম সিন সেটাকে ট্যাম্পার করা হয়েছে, সেখানে আনঅথরাইজড লোকজনও ঢুকেছিল। সো বুঝতে পারছেন, এই হচ্ছে সেই কলকাতা পুলিশের স্বনামধন্য ইয়ে ডিসিপি, ডিসিপি তো ডিসিপি সেন্ট্রাল, হ্যাঁ ডিসিপি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি। তো ইনি এরকম ওপেনলি প্রেস কনফারেন্স বা মিডিয়ার সামনে মিথ্যা কথা বলে বলেছেন, সো তিনি প্রসিদ্ধ এই সমস্ত জিনিসের জন্য। যাই হোক, সো তাহলে আজ আমরা পশ্চিমবঙ্গে এই যে ছবিটা দেখতে পাচ্ছি, আশা ওয়ার্কার্স ইউনিয়নের এই যে প্রোটেস্ট এবং হাজার হাজার আশা কর্মীর রাস্তায় নামা, এবং এটা তো একটা পার্ট। আপনি ভাবুন যে পুরো রাজ্যের প্রত্যেক জেলার আশা কর্মীরা যদি এভাবে সমবেত হয় তো তাহলে এই সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াবে? আপনি যদি মনে করেন যে এক হাজার টাকার আহ লক্ষ্মীর ভান্ডার দিয়ে এদেরকে কিনে নেওয়া যাবে, না, হবে না। এরা লক্ষ্মীর ভান্ডারের জন্য অপেক্ষাতে নেই। এদের কি ডিমান্ড? এরা বলতে চাইছে, যেটা আমার মনে হয় যথেষ্ট মানে আহ যা মানে যথেষ্ট ঠিকঠাক ডিমান্ড, কোনো অযাচিত ডিমান্ড নয়। আশা ওয়ার্কার্সরা বলছে যে তাদের যে কারেন্ট স্যালারি আছে সেটা ইনসাফিসিয়েন্ট, হুম, তাদের ঘর চালানোর জন্য সাফিসিয়েন্ট নয়। তারা চাইছে যে একটা পনেরো হাজার টাকা যেন মান্থলি স্যালারি হয়। পনেরো হাজার টাকা মান্থলি স্যালারি মানে কত? মানে দিনে পাঁচশো টাকা। একজন লেবারের পারিশ্রমিক হচ্ছে দিনে পাঁচশো টাকা, কিন্তু একজন আশা কর্মীর দিনের পারিশ্রমিক হচ্ছে একশো সত্তর টাকা, মানে যেটা পাঁচ হাজার টাকা মাসে পাঁচ হাজার টাকা হয়। তো এতে ঘর চলবে না। সো এই যে ডিমান্ড, তার মধ্যে কোনো ভুল বা এটা অযাচিত ডিমান্ড সেটা আমি তো দেখতে পাচ্ছি না। তারা যেটা করছে একদম ঠিকঠাক করছে। সো এবার এটা নিয়ে যদি আপনি এই আশা কর্মীদেরকে এরকম ক্রিমিনালের মতো বিহেভ করেন, আপনি যদি তাদেরকে আশা কর্মীদের যারা সেক্রেটারি আছে, ইউনিয়নের যারা প্রধান আছে, তাদেরকে যদি এরকম ভাবে আটকান, আপনি যদি সাধারণ নিরীহ মহিলা আশাকর্মী যারা স্বাস্থ্যকর্মী তাদের উপর যদি এরকম আহ ক্রিমিনালের মতো আচরণ করেন, তো তাহলে এই জিনিসটা আপনার জন্য ভালো হচ্ছে না, আপনার পার্টির জন্যও ভালো হচ্ছে না, এবং আগামী দিনে ভুলে যাবেন না, এগুলো হচ্ছে আপনার ভোটার, এরা ভোট করবে, এরা শুধু করবে না, এর সঙ্গে এরা এনার স্বামী রা করবে, এনার পরিবারের বাবা মা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, এনার সন্তান সন্ততিরাও করবে। এগুলো ঠিক হচ্ছে না। আপনি যদি মনে করছেন যে এই কর্মীরা সারা মাস খাটছে, দিয়ে আপনি তাদের হাতে পাঁচ হাজার টাকা ধরিয়ে দেবেন, হুম, দিনে একশো ষাট সত্তর টাকা, হবে না, এক হাজার টাকা দিয়েও কেনা যাবে না। ভেরি গুড, চলুন, পতনের সময় আসলে এই সমস্ত জিনিস হয় এবং হওয়াই স্বাভাবিক। আচ্ছা, এই ব্যাপারে আপনাদের কি বক্তব্য? একটু পাঁচ মিনিট নিয়ে নেবো, আজকে বেশিক্ষণ কমেন্ট নেব না। আপনারা কি বলছেন একটু দেখে নিন। কুনাও মণ্ডল বলছেন, আশা কর্মীরা তাদের ন্যায্য দাবির পথে নেমেছে, দাবি মানার বদলে তাদের উপর পুলিশি অত্যাচার, এটা লজ্জাজনক। তৃণমূল সরকার অবিলম্বে এই অন্যায় বন্ধ করে তাদের দাবি মেনে নেওয়া উচিত। না দেখুন, যদি আনজাস্টিফাইড কিছু ডিমান্ড হতো তাহলে আমি বলতাম না যে না, যে রাস্তায় নেমে যে সবসময় যে, যে ডিমান্ড করবে সেটাকেই যে পূর্ণ করতে হবে তা নয়, কিন্তু ওদের ডিমান্ড সিরিয়াসলি জাস্টিফাইড। আপনি বলুন যে একশো ষাট সত্তর টাকায় কি সংসার চলবে? দিনে যদি একশো ষাট সত্তর ষাট সত্তর টাকা দেয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে, বা মাসে পাঁচ হাজার টাকা দেওয়া হয়, তো তাহলে এদের সংসার চলবে না। তারা তো গ্রাম্য এলাকায় গিয়ে গিয়ে সাইকেল চালিয়ে বা কোনোভাবে কাজকর্ম করে, তাদেরকে এই পারিশ্রমিকে তো হবে না। অ্যাটলিস্ট লেবারের থেকে বেশি না দিলেও অ্যাটলিস্ট পশ্চিমবঙ্গে একজন লেবারের সারা দিনের যা পারিশ্রমিক পাঁচশো টাকা, সেটা তো আপনাকে দিতে হবে, কোনো উপায় নেই। আহ রাবণ বলছেন এটাই তো পিসির পুলিশ, একদম। বিওবি বলছে কি মনে হচ্ছে দাদা বাঁচতে দেবে এরা নাকি এবার ভোট, ভোটটাই শেষ? এই ভোটটাই শেষ, এটাই শেষ, যা করার করে নিয়েছে। ব্যবসায়ী সনাতনী বলছেন মুর্শিদাবাদে পুলিশ কিছু করতে পারে না আর অন্য সময় শের। না না, নিরীহ মানুষদের উপর শের, আপনার উপর, আমার উপর। আহ দেখবেন সরস্বতী পুজোর উপর যদি, বিসর্জনের উপর যদি লাঠিচার্জ করতে হয় সেখানে সে, আহ যদি রামনবমীর আহ শোভাযাত্রাতে লাঠিচার্জ করতে হয় সেখানে সে, যদি দুর্গাপুজোর বিসর্জনের লাঠিচার্জ করতে হয় সেখানে সে, যদি উম ওই চাকরিহারা বা চাকরিহারা নয়, যারা চাকরি পায়নি তারা যে সমস্ত আহ শিক্ষকরা বা এই সমস্ত পরীক্ষা দিয়েছেন, হুম, তো তারা যখন শিক্ষকরা যখন প্রোটেস্ট করছে তাদের উপর বুট চালাতে, তাদের উপর লাঠিচার্জ করতে, সেই সমস্ত জায়গায় এরা শের। জিহাদিদের সামনে চুপ।
আ রাবণ বলছে রাজীব কুমার তো dash. Hmm. A Shiba with Shubho, a Shubho with Shiba বলছেন কলকাতা পুলিশ আ সাউথ চব্বিশ পরগনা থেকে লেডি কনস্টেবল নিয়েছিল। হ্যাঁ। উম আমি কয়েকজন কলিগকে বোঝানোর চেষ্টা করেও ফল পাচ্ছি না। তারা টিএমসির দুর্নীতি জেনেও মারধরের ভয়ে টিএমসি ভোট দেবে বলে। আ বিজেপিকে আ প্লিজ বলুন প্রতি ঘরে ঘরে গিয়ে আশ্বাস দিতে, তাহলে আরো ভোট বাড়বে। হুম। ওকে। আ রাম রাম বলছেন, রাম রাম, রাম রাম ভাই। ওকে, thank you আপনাদের কোয়েশ্চেনের জন্য। আজকে কোয়েশ্চেন এতটাই, আর কোয়েশ্চেন নিচ্ছি না আমরা। ধন্যবাদ আপনাদের সকলকে এই সমস্ত ইন্টারেস্টিং কমেন্টের জন্য। আবার দেখা হবে কালকে রাত, কালকে রাত্রি সাড়ে আটটার সময়। ততক্ষণের জন্য আপনাদের কাছে বিদায় চাইবো। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।